আমার আম্মা আম্মান এক মাস দুই দিনের মতো বিছানার মধ্যে পড়ে আছে অসুস্থ আমরা আমাদের আম্মারে অসুস্থ অবস্থায় বিছানায় ঈদ কাটাইছি আমাদের কোন পাপের কারণে আপনি আমার আম্মারে অসুস্থ বানায় রাখছেন আপনার দরবারে তবা করি আপনি আমার আম্মাজানকে সেবা দান করে দেন আল্লাহ আপনি আমার আম্মা জানকে সেবা দান করে দেন আপনা আপনি আমার আম্মাজানকে সেবা দান করে দেন এখানে যেই যেই সন্তানদের মা বাপ বেঁচে আছে আম্মাব্বার খেদমত করার তৌফিক দান করে দেন আল্লাহ আম্মাব্বার খেদমত করার তৌফিক দান করে দেন আমাদের যেন আম্মাব্বার সাথে কোনো রকম বিয়াদুবি না হয় আমাদের যেন আম্মাব্বার সাথে কোনো রকম বিয়াদুবি না হয় মাপ চাই আপনার দরবারে ও দয়াল আমাদের হায়াত থেকে একটু হায়াত দেওয়া হয় না আমাদের আম্মা আব্বারে নেক হায়াত দান করেন আম্মা আব্বা বা থাকলে আমাদের জন্য বেশি করে দোয়া করবে আল্লাহ আমাদের প্রত্যেকের ন্যাকমাক সুখগুলো পূরণ করেন যারা অভাবে আছে অভাব দূর করে দেন অনেকে প্রবাসীরা বিদেশ থেকে দোয়া চায় আমার প্রবাসীদের কামাই রুদি ব্যবসা বাণিজ্য বর দেন আল্লাহ আমিন اللهم امين الحمد لله رب العالمين الصلاه والسلام على رسوله الكريم ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين يا الهي رحم فرما مصطفى كي واسطه خلد رحمة رحمت غدا کی رحمه للعالمين खत मेरा जाने जागा अहमद हामिद मुहम्मद मुस्तफा की वासिते से ओ दयाल अल्लाह একটু রহমতের নজর কইরা তাকে দেখেন গো আল্লাহ এই কুমিল্লা জেলার অন্তর্গত হন্না থানা দিনে আলিপুর কাদিরিয়া হাফিজিয়া সুমিয়া মাদ্রাসা ও কানার হাফেজ ছাত্রদের পাদ্রি প্রদান উপলক্ষে দ্বিতীয় বাসরিক ইসলামী সুন্নি মহা সম্মেলন সাজাইয়া আমি অদম গুনাগারে শামীম হোসেন রেজার সঙ্গে ওলামাই কারাম দানিপক্রাম মুরব্বী বাবাজিরা যুবক নজুয়ান বাইরা চট্ট ছোট্ট মা বাচ্চারা বিশেষ করে মাহফিলে জিনারা সদারত করতেছেন দুইজন মাসাই পিন সাহেব হজুর পেশোয়ারি দরবার শরীফের পীরজাদা জাদা হজরত মোহাম্মদ ইসমাইল হোসেন নয়ন সহ পিরা খন্দকারি সাহেব সহ পীর যত ওলামাই কেরাম সদারত করতেছেন আল্লাহ প্রত্যেকের সদারত কমে বিশেষ করে মাহফিরের প্রধান বক্তা পীর মুফতি গিয়াস উদ্দিন তাহেরি সাহেব কেমলা সহ আমরা যারা মাহফিরের মধ্যে উপস্থিত হইলাম আমাদের প্রত্যেকের মন তোমার দরবারে কবুল আর মঞ্জুর কইরা নাও এ আমার হংনা আলিপুর এবং আশেপাশে এলাকার মা বনেরা গো কি গো মা মাইকে রা তোমাদের কানে যায়নি গো মা গুনাজা তহিতেছে গো মা আমিও তোম গুনাগারে স্বামী হোসেন ডেজার সঙ্গে তাড়াতাড়ি তোমার ঘরের একটা কন্যারের মধ্যে আমাদের মসল্লা বিছায়া প্রজেক্টরের অন্তরানে জানা তাড়াতাড়ি আল্লাহর দরবারে দুনিয়ার কর্মব্যস্ততা বন্ধ করে দিয়া আমি নামিন করে দুইটা হাত বাড়িয়া আমাদের বিশ্বাস আছে গোমা আমার আল্লাহ একটা হাত খালি ফিরাইয়া দিবে না এরে আমার এই এলাকা এবং আশেপাশে এলাকার ভাই বাবার কিরে বাই দুনিয়ার কাজ কর্ম বন্ধ হয়েছি নেরে বাই মুনাজাত তৈতে রে বাই আর কতকাল দুনিয়ার ব্যস্ততাতে সময় কাটাইবা দুনিয়ার রং তামাস একদিন বন্ধ হয়ে যাবে আমার আল্লাহর দরবারে আমি নামিন করে দুইটা হাত বাড়ে দেউরে বাই জানি না রে আল্লাহ কোন ভাই বাবা বোনের জন্য জানি গো আজকের এই মুনাজাত জীবনের শেষ মুনাজাত করে হাত বাড়াইছি জানি না রে আল্লাহ কোন ভাই বাবা বোনের জন্য জানি গার আলিপুরের মাহফিল জীবনের শেষ মাহফিল হইয়া গেছি জানি না রে আল্লাহ কোন ভাই বাবা বোনের জন্য জানি গো তাদের এলাকার কবরস্থানের মাটি লাভা লাভি করি জানি না রে আল্লাহ কোন ভাই বাবা বোনের জন্য জানি গো বাসমুরার বাসগুলা পাইকা লাল লাল বইয়া গেছি জানি না রে আল্লাহ কোনোভাই বাবা মনের জন্য জানি গো হোমনাথ দুলালপুরের বাজারের কাফনের কাপড়ের দোকানে কাপড় গুলা কাটে রেডি রাখছি ডাকলেনি জুড়াইব মন জপলেনি পান ঠান্ডা কবে এ দেখিলে করবাল্লা জাগাল তোমার মনে তুমি তোমার বন্ধু আদম নবীর সঙ্গে কইছিলা কথায় আল্লাহ নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো ও আজরাই I try go পরবাল্লা জাগালয় তোমার মনে তুমি তোমার বন্ধু ইউনুস নবীর সঙ্গে কই ছিলা কথায় আল্লাহ আমরা নি কই কইবা কথা গো ও আল্লাহ সাদা কাফনে কাইয়া গো আল্লাহ পরব

কার কবরে না মাইয়া গো আল্লাহ জাগালয় তোমার মনে অবশেষে আমার নূরের নবীর সঙ্গে কইছিলা ছিলা কথায় আল্লাহ যেতে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো ও আল্লাহ আমার নবীরে সামনে রাখিয়া আল্লাহ করমাল্লা জাগাল তোমার মনে বাবু মায়ার নজর করে তাকে দেখেন গো আল্লাহ এ আলিপুরের মাদ্রাসার মাফিলে ফিলে কে জানি গাছ বাড়াইছে কার জানি জগতের মধ্যে আব্বা নাই যেই বাবা রিক্সা চালাইয়া মাটি গাইটা মাতার গাম পায় ফালাইয়া পরের বাড়িতে বদলার কাম কইরা সন্তান রে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা পরিশ্রম করছে এমন আব্বা যাদের অন্ধকার কবরের আল্লাহ আব্বার কবর জান্নাতের বাগান বানে দাও ও দয়া তোমার দরবারে আজকের মুনাজাতে যাতে কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে মানা মা মাস দিন ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট গইছে এমন মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ আমার কবর জানলা বাগান বানিয়ে দাও আল্লাহ আজকে তিন দিন হয় কোরবানির সন্তানেরা কোরবানি দিছে মা বাপ দুনিয়াতে থাকতে কোরবানি দেওয়ার সামর্থ্য ছিল না দয়া একটা ছেলে দুবাই থেকে কল দিয়া মাঝে মাঝেই দোয়া চাইতো ওই ছেলেটা আমার কত কয়েকদিন আগে ফোন দিয়া কইতা দা আমার আব্বা যান ঘরের গায়ে গরুটা বিক্রি করে আমার বিমানের টিকিট কাইটা আমারে পাঠাইছে আমার আব্বার বড় স্বপ্ন ছিল এই গরুটার পেট থেকে যে বাচ্চাটা হবে ওই বাচ্চাটা কোরবানির জন্য রাইখা দিবে আমি আমার আব্বারে খুশি বাবা আপনি না কোরবানির নিয়ত করছেন আপনি গরুটা বিক্রি করে দিতেন আমার আব্বা আমার এয়ারপোর্টে নামাইয়া দিয়া যাওয়ার সময় বলতে বিদের যায় কামাই করলে তোর ইনকামের টাকা দিয়ে আমি কোরবানি দিব আমার ব্যাংকের টাকার অভাব নাই তিন মাস হয়ে যায় আমার আব্বা আমার গেছে আমার মায়ের ইন্তেকালের পরে আমার আব্বা আমরা বড় কষ্ট করে মানুষ করছে আমি দুই লক্ষ টাকা দিয়ে একটা গরু কিনা কোরবানি দিতেছি কিন্তু আমার আব্বা না এখানে কত সন্তানেরা জানি কেমন আব্বার ছাড়া এই কোরবানি ঈদটা কাটাইছে ও দয়াল আব্বা যদিও নিজেরা কোরবানি দিত না মানুষের বাড়ি থেকে সমাজ থেকে পঞ্চায়েত থেকে যে গোস্ত আসতো দুইটা টুকরা আলু বাড়া দিয়া মা গোস্তটা রান্না করত সূত্রে একবেলা বেশি খাওয়াইতো মা আলু ঝুল্লি দিয়া বাদ খেয়া পালাইতো জানি না এমন কোন সন্তানের ঘরে গোস্ত আছে কিন্তু মা বাপ নাই আল্লাহ তাদের আম্মা আব্বার কবর না দাঁতের ফয়সালা কর আমার একটা ভক্ত বিপ্লব তার আম্মা ইন্তেকাল করতে আজকে সতেরো দিন হয়ে যায় তার আম্মারে ছাড়া কাটাইছে আল্লাহ তার কবরটারে নাজাতের ফয়সালা করো রাবুল আলমিন দেশ বিদেশ থেকে অনেকে দোয়া চায় প্রত্যেকের খাস দোয়া ও মঞ্জুর করো যাদের আম্মা আব্বা বেঁচে আছে হায়াতে করো এ আলিপুর তিনখানাতে যারা যারা দান করে প্রত্যেকের দান কবুল করো আমার একজন ভাই বৈরবের আগানগর থেকে শফিক ভাই ওনার আম্মা আব্বা সন্তানের জন্য দোয়া চায় তার দোয়া তুমি ও মঞ্জুর করো গাইবান্ধার গোবিন্দগঞ্জ থেকে একজন খালাম দোয়া চাই সোনার দোয়া কবুল করে নাও আমার ভক্ত স্বামী অসুস্থ তার আম্মু অসুস্থ দোয়া চাই তারা সেবা দান করো বিশেষ করে আমার আম্মা জান আজকে এক মাস দুই দিনের মতো বিছানার মধ্যে পড়ে আছে অসুস্থ আমরা আমাদের আম্মারে অসুস্থ অবস্থায় বিছানায় শোয়া ঈদ কাটাইছি আল্লাহ জানি না আমাদের কোন পাপের কারণে আপনি আমার আম্মারে অসুস্থ বানিয়ে রাখছেন আপনার দরবারে তবা করি আপনি আমার আম্ম জনকে সেবা দান করে দেন আল্লাহ আপনি আমার আম্মা জনকে সেবা দান করা দেন আল্লাহ আমার আপনি আপনি আমার আম্মা জনকে সেবা দান করে দেন এখানে যেই যেই সন্তানদের মা বাপ বেঁচে আছে দান দেন আম্ম আব্বার দান করে দেন আমাদের যেন আম্মা আব্বার কোনো রকম বিয়াদুবি না হয় আমাদের যেন আম্মা আব্বার সাথে রকম বিয়া দুমি না হয় চাই আপনার দরবারে ও দয়াল আমাদের হায়াত থেকে একটু হায়াত দেওয়া হয় না আমাদের আম্মা আব্বারের ন্যাক হায়াত দান করেন আম্মা আব্বা বা থাকলে আমাদের জন্য বেশি করে দোয়া করবে আল্লাহ আমাদের প্রত্যেকের পূরণ করেন যারা অভাবে আছে অভাব দূর করে দেন অনেকে প্রবাসীরা বিদেশ থেকে দোয়া চায় আমার প্রবাসীদের কামাই রুদি ব্যবসা বাণিজ্য বরকত দেন আল্লাহ বিশেষ করে ইয়াসিন সহ যারা যারা এই কাদিরিয়া মাদ্রাসার জন্য কষ্ট করে তাদের প্রত্যেকের পরিশ্রম আপনি মঞ্জুর করেন পর্দার অন্তরালে অনেক মা বোনেরা হাত বাড়াই আমাদেরকে কবল ও মঞ্জুর করেন যে চারজন ছাত্র মাথায় পাগড়ি নিবে কোরআনের হাদ্য সম্পূর্ণ করেছে তারা সব বাকি প্রত্যেকটা ছাত্রকে আপনি কবল ও মঞ্জুর করেন আমাদের প্রত্যেকের মরণের আগে আখিরি দবানে মধুর কালেমা লা ইলাহা ইলাহুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জবানও কি বন্ধ রাখবেন না محبتের আওয়াজে উচ্চ কণ্ঠে পড়েন আলহামদুলিল্লাহ